আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাদিসের ইবারত শিক্ষার আজকের পর্বে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আমাদের পর্বটি শুরু করছি ইনশাআল্লাহ। তো আমরা এর আগেই দেখে আসছি যে আন এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর হরফুল জারের পরে সবসময় মাজরুর আসে। তো এই মাজরুর এখানে আন আনাসিন এখানে দুই জের হবে, কারণ আন এই শব্দটা হচ্ছে হরফুল জার আর আনাসিন এই শব্দটা হচ্ছে মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে জের হয়েছে, আর মানায় তানবিন না থাকার কারণে দুই জের হবে। কলা এটা হচ্ছে ফেলুল মাদি, আমরা জানি ফেলুল মাদিগুলো মাবনি হয়, এই জন্য এখানে কোনো পরিবর্তন হবে না। কলা এটাও ফেল মাদি মাবনি। রসুলু এখানে রসুল কলার ফাইল হিসেবে এখানে রফা হয়েছে, এই জন্য রসুলু এর উপরে পেশ দেওয়া হয়েছে। আর আল্লাহি এখানে আমরা জানি একটি কায়দা যে নাকারার পরে মারফা হলে মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হয়, এখানে মুদাফ ইলাইহি হিসেবে এখানে জের দেওয়া হয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাসুন এখানে পেশ দেওয়ার কারণ হচ্ছে যে সালাসুন এই শব্দটা হচ্ছে মুবতাদা, আর মুবতাদা সবসময় রফা বিশিষ্ট হয়। এরপরে আসেন মান, এই শব্দটা হচ্ছে হরফ, এই জন্য এখানে কোনো পরিবর্তন হবে না। কুন্না এটা জমির মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। ফি এটা হচ্ছে হরফুল জার এবং হিটা হচ্ছে তার মাজরুর, এটাও মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। এরপর দেখেন ওয়াজাদা এটা হচ্ছে ফেলাল মাদি, এই জন্য এখানে কোনো পরিবর্তন হবে না। এরপরে বি এটা হচ্ছে হরফুল জার, আর হিন্না এটা হচ্ছে তার মাজরুর। তবে এখানে প্রকাশ্য কোনো এরাব গ্রহণ করবে না, কারণ হিন্না এই শব্দটা হচ্ছে দমির, আর দমির কখনো পরিবর্তন হয় না। হালাওয়া তা এখানে তার উপরে জবর দেওয়া হয়েছে। হালাওয়াতা এই শব্দটা হচ্ছে মাফউলুন বিহি ওয়াজাদার, মাফউলুন বিহি হিসেবে এখানে জবর দেওয়া হয়েছে। আর ইমানি এখানে আমরা জানি যে নাকার পর মারেফা হলে মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হয়, এখানে মুদাফ ইলাই হওয়ার কারণে এখানে জের বিশিষ্ট হয়েছে। তারপরে মান এটা হচ্ছে হরফ, এখানে কোনো পরিবর্তন হবে না। কানা আমরা জানি ফিলে নাকেস, আর এরপরে ইসমে কানা এবং খবরে কানা থাকে। তা আল্লাহু এখানে হচ্ছে ইসমে কানা, ইসমে কানা হওয়ার কারণে আমরা জানি যে ইসমে কানাকে কানা তার ইসমে কানাকে রফা দেয় এবং খবরে কানাকে নসব দেয়। তো এখানে ইসমে কানা হিসেবে রফা দেওয়া হয়েছে। ওয়াও এটা হচ্ছে হরফুল আত, আল্লাহ শব্দ হচ্ছে মাতুফুন আলাই, আর রসুলের শব্দ হচ্ছে মাতুফ, আর মাতুফ আলাইয়ের অনুসরণ করে মাতুফ সবসময়, এই জন্য এখানে রসুলও দেওয়া হয়েছে, রসুলের উপর পেশ দেওয়া হয়েছে। এরপর আহাব্বা এটা হচ্ছে ফেলুল মাদি, এখানে কোনো পরিবর্তন হবে না। ইলাইহি ইলা এটা হচ্ছে হরফুল জার, আর হিটা হচ্ছে তার মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে যদিও প্রকাশ্য কোনো এরাব গ্রহণ করছে না, কারণ হি সব হা এটা হচ্ছে দমির, এখানে কোনো প্রকাশ্য পরিবর্তন হবে না। মিন, এখানে মূলত দুইটি শব্দ আছে, একটা হচ্ছে মিন আর একটা হচ্ছে মা। তো মাটা হচ্ছে মায়ে মাউসুলা। তো মিন এরপরে মায়ে মাউসুলা আছে, এই মাউসুলাটা এখানে তাকদিরিভাবে মানে মায়ে মাউসুলাটা হচ্ছে হরফ, আর এই হুরুফ হওয়ার কারণে এখানে পরিবর্তন হবে না। এরপরে সিওয়া হুমা, এটা হচ্ছে জরফ, এখানে কোনো পরিবর্তন হবে না, মাবনি। আর হুমা আমরা তো সকলে জানি যে এটা হচ্ছে জমি, জমি হওয়ার কারণে কোনো পরিবর্তন হবে না। ওয়াও এটা হচ্ছে মাবনি হরফ। মান এটা ইসমে মাউসুল মাবনি হরফ, এখানে কোনো পরিবর্তন হবে না। আহাব্বা এটা ফেলুল মাদি, এখানে কোনো পরিবর্তন হবে না। আবদান এখানে মাফউল হিসেবে মাফউলুন বি হিসেবে দুই জবর দেওয়া হয়েছে, কারণ মানাই তানবিন নেই। লা এটা হচ্ছে হরফ নাফি। ইউহিব্বু, তাহলে আহাব্বা ইউহিব্বু, এখানে আমরা জানি যে ফেলে মুদারের শুরুতে দুইটা আমেল আসে, একটা হচ্ছে হরফুন নাসিবা আর একটা হচ্ছে হরফ জাজেমা। হরফুন নাসিবা এবং জাজেমা উভয় নেই, এই কারণে এখানে রফা দেওয়া হয়েছে। আর হুটা হচ্ছে তার মাফউলুন বিহি মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। ইল্লা এটা হচ্ছে হরফ ইস্তিসনা, এটাও কোনো পরিবর্তন হবে না। লিল্লাহি, এখানে এখানে লিল্লা বলতে এখানে প্রথমে লাম, এরপর লিল্লা এই শব্দটি হয়েছে যে আলিফটাকে উঠিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এখানে আমরা এর নিচে মাজরুর হওয়ার কারণে জের দেওয়া হয়েছে। ওয়াও এটা হচ্ছে হরফুল আত, মান এটা হচ্ছে হরফ, এখানে কোনো পরিবর্তন হবে না, মাবনি। ইয়াকরাহু, কারিহা ইয়াকরাহু বাবে সামি আসমাউ থেকে, তো এখানে এর শুরুতে যেহেতু কোনো আমিল নেই, আন বা লাম এরকম কোনো আমিল নেই, এই আমিল না থাকার কারণে এখানে কোনো পরিবর্তন, এখানে রফা দিয়েই পড়তে হবে। এরপর আন এটা হচ্ছে হরফুন নাসিবা, আর হরফুন নাসিবার পরে যেগুলো আসে এগুলা ফেলে এর পরবর্তী ফেলে মুদারিটা জবর বিশিষ্ট হয়, এই জন্য ইয়াউদা এখানে জবর দেওয়া হয়েছে, নাহলে ইয়াউদু হইতো যদি কোনো আমেল না থাকতো। আর আন তার ফেলে মুদারিকে জবর করে দেয়। ফি এটা হচ্ছে হরফুল জার, আল কুফরি মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। বাদা এটা হচ্ছে জরফ মাবনি, ঈদ এটাও জরফ মাবনি। আং কদা এটা হচ্ছে ফেলুল মাদি, এখানে কোনো পরিবর্তন হবে না। আর হু এটা হচ্ছে তার মাফউলুন বিহি, আর আল্লাহু এটা ফাইল হিসেবে রফা বা পেশ দেওয়া হয়েছে। মেইন এটা হচ্ছে হরফুল জার, আর হুটা হচ্ছে তার মাজরুর। তো এটা হচ্ছে হু শব্দটা হচ্ছে দমির, দমির হওয়ার কারণে এটা হচ্ছে মাবনি। কা মা দুইটা শব্দ, দুইটা হুরুফ আছে এখানে, তো এগুলো হচ্ছে মাবনি, এগুলো কোনো পরিবর্তন হবে না। ইয়াকরা এখানে হু হবে। তো ইয়াকরা হওয়ার কারণ হচ্ছে এর আগে বললাম যে শুরুতে কোনো আমিল নেই, আর আমিল না থাকার কারণে এটা ইয়াকরা হু এখানে হয়েছে, শেষে পেশ হয়েছে। আন হরফুন নাসিবা, ইউল ক এখানে আন আসার কারণে জবর দেওয়া হয়েছে। ফি এটা হচ্ছে হরফুল জার, আর নারী এটা হচ্ছে তার মাজরুর, মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ফি এটা হচ্ছে হরফুল জার, আর হরফুল জার তার মাজরুরকে জের দেয়, এই জন্য রিয়ের নিচে জের দেওয়া হয়েছে। তা আশা করি আপনারা আজকের ক্লাসটি সুন্দরভাবে উপভোগ করেছেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে অথবা পার্সোনালি আমাদেরকে নক করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।